জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আজ ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় আষাঢ় মাসের শুক্লপক্ষী একাদশী শয়ন। আজ আপনার জীবনের 10 থেকে 15 মিনিট সময় ব্যয় করে এই একাদশীর মাহাত্ম্যটা অন্তত শ্রবণ করুন। কারণ কি, এই একাদশীর মাহাত্ম্য যদি আপনি শ্রবণ করেন, ইহজগৎ এবং পরজগতে আপনার দুঃখ, কষ্ট, দৈন্য, অভাব সবকিছু পূরণ হয়ে যাবে এই একটা একাদশীর মাহাত্ম্য শ্রবণে। এটা কোথায় বর্ণিত আছে? ভবিষ্যোত্তর পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদ এবং ব্রহ্মা এবং নারদজির সংবাদে এই কথা বর্ণিত আছে। তাই আজকে যেহেতু একাদশীর মাহাত্ম্য নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আর অন্য কোনো আপনার মাহাত্ম্যে কথা দীর্ঘায়ু না করে আপনারা এখন নিষ্ঠার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করুন। আর আজকে এই ভিডিওতে আপনারা আরেকটা বিশেষ কথা পেয়ে যাবেন। এই একাদশীর পরের দিন, যে আগামী দিন সোমবার যে পারণার সময়সূচি, সেটা আজকে এই ভিডিওতে জানতে পারবেন। আর ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যে যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী মাহাত্ম্য এবং ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত শাস্ত্রীয় কথাগুলো ঘরে বসেই শ্রবণ করতে পারবেন। আর আমার স্ক্রিনে যে ফোন নাম্বারটা আছে সেখানে আপনারা সকাল 10টা থেকে দুপুর 2টো আর বিকেল 6টা থেকে রাত্রি 10টার মধ্যে যে কোনো প্রশ্নোত্তর জানার জন্য বা আপনার বাড়িতে যদি ভাগবত বা গীতা পাঠের আপনি করাতে চান, উৎসাহী থাকুন, আমার সাথে যোগাযোগ করুন, আপনি সব কিছুর কথা উত্তর পেয়ে যাবেন। তো এখন আসি মূল পর্বে, যে আজকে শয়ন একাদশী, ভগবান শ্রীকৃষ্ণের আষাঢ় মাসের শুক্লপক্ষী একাদশী। তো একাদশীর মাহাত্ম্যে কি বলেছে, যে মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। তাই শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা, এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। আর প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্য দেখেন, কলিযুগের আগে দ্বাপর যুগে এই যুধিষ্ঠির মহারাজ, যে পাণ্ডবদের জ্যেষ্ঠ ভ্রাতা, তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে মাহাত্ম্য শ্রবণ করিয়াছেন। আর এই যুগে আমাদের কি হয়েছে, সুবিধা হয়েছে, এই মাহাত্ম্য সাধুগুরু বৈষ্ণব গোসাই ভগবানের গুরুদেবের কৃপায় আমরা সেটা প্রচার করতে পারি। তাই বলছে যে আষাঢ় মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, আমাকে তা তিনি শ্রবণ করান। তখন ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে বললেন যে ব্রহ্মাজি দেবর্ষি নারদকে যে এই একাদশী কাহিনী বর্ণনা করেছেন, আর সেই কাহিনী আমি এখন আপনাকে শ্রবণ করাচ্ছি, আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করুন।
তাই শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। কে বলছে? ব্রহ্মা। ব্রহ্মাকে কে সৃষ্টি করেছে? স্বয়ং গর্ভদেশে বিষ্ণু। প্রথম এই পৃথিবীর মানুষ ব্রহ্মাজি, তিনি বলছেন নারদকে যে এই জগৎ সংসারে ভালো থাকতে গেলে একাদশী ব্রত সবাইকে পালন করা কর্তব্য। যারা একাদশী ব্রত সংসারে থেকে না করে, মানব জীবন পেয়ে একাদশী ব্রত যারা না করবে তাদেরকে কি হবে? মৃত্যুর পর নরকগামী হতে হয়। এটা আমার কথা নয়, শাস্ত্রে বলছে। কে বলছে? ব্রহ্মা নারদজিকে বলছে। তাই আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি তা এখন বলছি। আষাঢ় মাসের কি এই একাদশীটা শয়নী নামে প্রসিদ্ধ। তাই ভগবানের যদি আমরা কৃপা পেতে চাই, ভগবানের যদি খুব সহজে আমরা সন্তুষ্ট করতে চাই, তাহলে একাদশী ব্রত সবারই পালন করা কর্তব্য। তাই এই শয়নী একাদশী নিয়ে কি হয়েছে, একটা পৌরাণিক কাহিনী আছে, সেটাই এখন ব্রহ্মাজি দেবর্ষি নারদকে শ্রবণ করাচ্ছে। আর আমিও আপনাদেরকে বলছি, আপনারা শ্রবণ করুন শুরু থেকে শেষ পর্যন্ত। তাই বহু বছর পূর্বে সূর্যবংশের মান্দাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ ও প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনোরকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্য অভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সাহা, সধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল, এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হয়ে গেল। হ্যাঁ, পুরাকালে কি মান্দাতা মহর্ষি একজন রাজা ছিলেন, তিনি খুব ধর্মপরায়ণ ছিলেন। তার রাজ্যের সমস্ত প্রজাদের তিনি নিজের সন্তানের মতো পালন করতেন। তার রাজ্যে কোনো রোগ ব্যাধি ছিল না, অভাব ছিল না, অনটন ছিল না। সবসময় ভগবানের বিষ্ণুর পূজা অর্চনা হতো। কিন্তু কি হয়েছে, দৈব দুর্বিপাকে ঘটনাক্রমে সেই রাজ্যে কি হলো, 3 বছর যাবৎ কোনো বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি না হওয়ার কারণে সেই রাজ্যে কোনো দেবতাদের উদ্দেশ্যে কোনো মন্ত্র উচ্চারণ হচ্ছে না, বেদ পাঠও বন্ধ হয়ে গেছে। দেখেন যে খারাপ যখন অশনি সংকেত ঢুকে রাজ্যে, হ্যাঁ, আমাদের এই এখন সারা বিশ্বে কিন্তু এই অশনি সংকেত চলছে। হ্যাঁ, অরাজকতা, বিশৃঙ্খলা, নারী নির্যাতন, একটা কেলেঙ্কারি, হ্যাঁ, খাদ্য অভাব, ঠিক আছে, চাকরি নেই, আপনার সুশিক্ষায় শিক্ষিত হচ্ছেন কিন্তু আপনি আপনার শিক্ষার কোনো মূল্যায়ন পাচ্ছেন না, চারিদিকে সব অরহ ঘটছে এগুলো।
তাই তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস, তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন, সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন থেকে প্রজাগণ জীবন ধারণ করে। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। তাই যেহেতু 3 বছর ধরে এই মান্ধাতার রাজ্যে বৃষ্টি হচ্ছে না, চারিদিকে কি হয়েছে, খরা দুর্ভিক্ষ দেখা দিয়েছে। আর দুর্ভিক্ষ দেখা দিলে কি হয়, মানুষ অনাহারে অর্ধাহারে মারা যায়। তাই কিছু প্রজারা রাজার কাছে এসছে যে আপনার রাজ্যের এই দুর্ভিক্ষ অবস্থায় আপনি কিছু একটা করুন, নাহলে কিন্তু প্রজারা একদম শেষ হয়ে যাচ্ছে। দেবদেবীর পূজা হচ্ছে না, বেদ পাঠ হচ্ছে না, কোনো বৈদিক মন্ত্র উচ্চারণ হচ্ছে না, অরাজকতা একটা উচ্ছৃঙ্খল সৃষ্টি হয়ে গেছে। আপনি এমন কোনো কাজ করুন যাতে প্রজারা অন্তত ভালো থাকতে পারে, রাজ্যে যাতে একটু ফসল ফলে, অন্ন ফলে, তাহলেই সমস্ত সমস্যার সমাধান হবে। তখন রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তাই প্রজারা যখন এসছে, রাজা বলছে যে রাজার দোষে রাজ্য নষ্ট হয়, কিন্তু আমি অনেক পরীক্ষা নিরীক্ষা খোঁজ খবর করলাম, কিন্তু আমার কোনো দোষ পাচ্ছি না। অন্যের না খেতে পারলে প্রজারা নষ্ট হয়ে যায়, দেবদেবীর পূজা হয় না। তাই তোমাদের কল্যাণের জন্য আমি আমরণ আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রম ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। তাই প্রজারা যখন এই মান্ধাতার কাছে এই আর্জি নিয়ে এসছে, তখন তিনি ব্রহ্মাকে প্রণাম করে, সত্যযুগের ঘটনা, ব্রহ্মাকে প্রণাম করে তিনি বনে গমন করলেন। গভীর বনে বিভিন্ন ঋষির আশ্রম ঘুরতে ঘুরতে স্বয়ং ব্রহ্মাজির সন্তান অঙ্গিরা ঋষির তিনি আশ্রম খুঁজে পেলেন। সেখানে এসে ঋষিকে ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন। তাই আনন্দিত হলেন ঋষিকে দর্শন পেয়ে এবং তার এই বনে আগমনের ঘটনা সমস্ত সবিস্তারে বর্ণনা করলেন অঙ্গিরা ঋষির কাছে। তাই রাজা অঙ্গিরা ঋষি কিছু কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে, আর এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা, তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। তাই মান্ধাতার এই সমস্ত ঘটনা শোনার পর ঋষি অঙ্গিরা কি হয়েছে, ধ্যানে বসেছে। ধ্যানে বসার পর সে দেখতে পেল যে এটা সত্যযুগ, আর এই যুগে কি হয়েছে, একমাত্র ব্রাহ্মণ বিদগ্ধ পণ্ডিত ছাড়া কেউ তপস্যা করতে পারত না, ঋষি ছাড়া ব্রাহ্মণ ছাড়া। কিন্তু কি হয়েছে, মান্ধাতার রাজ্যে একজন শূদ্র মানে নম, তিনি তপস্যা করছেন। আর এই তার পাপের কারণে, তার এই দুর্দশার কারণে তার এই রাজ্যের এই বেহাল অবস্থা হয়েছে। তখন বলছে, আপনি এই শূদ্রকে মেরে ফেলুন, তাহলেই সমস্ত রাজ্যের পাপ দূর হবে, আপনার রাজ্যে আবার ধর্ম সংস্থাপন হবে এবং সব প্রজারা রাজারা মিলে সুখে বসবাস করতে পারবেন। তখন রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে বলুন। তো রাজা মান্ধাতা ছিল কি সত্যপ্রজ্ঞ এবং বিষ্ণুপরায়ণ। সে দেখলো যে শূদ্র, সে যেহেতু তপস্যা করছে, সে তো আমার কাছে কোনো অপরাধ করে নাই, নিরপরাধ। তাহলে এই নিরপরাধ ব্যক্তিকে আমি কি করে হত্যা করব? তাহলে তো আমার পাপ হবে। তাই আপনি অন্য কোনো সহজ এই মুক্তির উপায় বলুন, আমি তাহলে সেটা পালন করতে পারবো। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা আবার ধ্যানে বসলেন। তখন বললেন, আপনি আষাঢ় মাসে শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। তো যখন মান্ধাতা বলছে না, আমি মানুষ, এই শূদ্রকে হত্যা করে আমি পারবো না, তখন আবার অঙ্গিরা ঋষি ধ্যানে বসে বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী একাদশী ব্রত পরিবার পরিজন প্রজা সহ নিষ্ঠার সাথে পালন করুন, তাহলে প্রচুর বৃষ্টি হবে, আপনার রাজ্যে ফসল ফলবে, আপনার সমস্ত অভাব দূর হবে। তখন মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রত অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো, কিছুকালের মধ্যেই অন্ন অভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলেন। তাই এই অঙ্গিরা ঋষি যখন বলে দিয়েছে একাদশী পালন করতে, তাই রাজা কি করেছে, প্রজাদের নিয়ে তিনি চলে আসলেন তার প্রাসাদে। তাই আষাঢ় মাস যখন শুক্লপক্ষে তিথি উপস্থিত হলো, তিনি রাজ্যের সমস্ত প্রজাদের নিয়ে খুব ভালোভাবে নিষ্ঠার সাথে এই আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী একাদশী ব্রত পালন করলেন। পালন করার সাথে সাথে কি অলৌকিক কাহিনী, সাথে সাথে প্রচুর বৃষ্টিপাত হলো এবং বৃষ্টিপাতের কারণে কি হলো, প্রচুর ফসল ফলল। প্রজাগণ পূর্বের মতো আবার সুখে দিন যাপন করতে পারলেন। দেবদেবীর পূজা হচ্ছে, বৈদিক মন্ত্র পাঠ হচ্ছে, বেদ পাঠ হচ্ছে, আবার যেন সর্বসুখ তারা এই শয়নী একাদশী ব্রত প্রভাবে ফিরে পেলেন।
তাই এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্যই কর্তব্য। সুখ এবং মুক্তি, যারা এই একাদশী আজকে পালন করছেন তারা জীবনে সুখ এবং মুক্তি, আপনি যদি কোনো খারাপ কাজ করে থাকেন বা কষ্টে থাকেন সেটা থেকে মুক্তি পাবেন, ভগবানের কৃপা পাবেন, মানে সুখ পাবেন। সুখ এবং মুক্তি প্রদানকারী এই একাদশী সবারই পালন করা কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশী এই মাহাত্ম্য বর্ণিত আছে। কোথায় আছে? যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ এবং ব্রহ্মা নারদজির ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশীর মাহাত্ম্যটা বর্ণিত আছে ভক্তরা মাতাজিরা। তাই আজকে যারা একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করলেন তারাও কি দুটো কাজ পাবেন, সুখ এবং মুক্তি পাবেন। যারা একাদশী করছেন তারাও পাবেন, যারা শ্রবণ করলেন তারাও পাবেন। আজকের ভিডিওটা আপনি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে কি হবে, আপনার অনেক কৃপা সঞ্চয় করতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণের অতীব সহজে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এখন পরিশেষে আপনারা জেনে নিন যে একাদশী পালনার সময়সূচি কি সারা বিশ্বে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
শয়নী একাদশী পারণার সময়সূচি 7ই জুলাই সোমবার ভক্তরা মাতাজিরা। মায়াপুর 4:55 থেকে 9:26 পর্যন্ত, ইম্ফল 4:30 থেকে 9:02 পর্যন্ত, গুয়াহাটি 4:36 থেকে 9:10 পর্যন্ত, কলকাতা 4:57 থেকে 9:26 পর্যন্ত, বাংলাদেশ 5:27 থেকে 9:56 পর্যন্ত, ভুবনেশ্বর 5:12 থেকে 9:38 পর্যন্ত, পাটনা 5:04 থেকে 9:37 পর্যন্ত সঠিক পারণার সময়সূচি। শয়নী একাদশী পারণার সময়সূচি 7ই জুলাই সোমবার, কাঠমান্ডু 5:13 থেকে 9:50 পর্যন্ত, চেন্নাই 5:47 থেকে 10:05 পর্যন্ত, নাগপুর 5:37 থেকে 10:04 পর্যন্ত, বৃন্দাবন 5:29 থেকে 10:05 পর্যন্ত, দিল্লি 5:29 থেকে 10:07 পর্যন্ত, হায়দ্রাবাদ 5:47 থেকে 10:09 পর্যন্ত সঠিক পারণার সময়সূচি। শয়নী একাদশী পারণার সময়সূচি 7ই জুলাই সোমবার 2025, ত্রিবান্দম 6:09 থেকে 10:21 পর্যন্ত, কলম্বো 6টা থেকে 10:10 পর্যন্ত, বেঙ্গালুরু 5:58 থেকে 10:15 পর্যন্ত, মুম্বাই 6:06 থেকে 10:31 পর্যন্ত, আহমেদাবাদ 5:59 থেকে 10:29 পর্যন্ত, উধমপুর 5:27 থেকে 10:12 পর্যন্ত। ভক্তরা মাতাজিরা, এটা ভারতবর্ষের সময়সূচি। আপনারা অবশ্যই বাংলাদেশ পৃথিবীর যে যেখানে সনাতন ধর্মে বসবাস করছেন আপনাদের আন্তর্জাতিক সময়ের সাথে মিলিয়ে অবশ্যই এই শয়নী একাদশী আষাঢ় মাসের শুক্লাপক্ষিয়া পরের দিন সোমবার 7ই জুলাই আপনারা নির্দিষ্ট সময় পালনা করবেন। তাহলে কী হবে, একাদশীর সম্পূর্ণ ফল আপনারা সঞ্চয় করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।